আঘাত করেছি কেন করেছি জানো?
হ্যাঁ জানি,
তোমরাই তো দুজন সেই পাত্র নাকি বিয়ে করবে।
হ্যাঁ হ্যাঁ ওই
আলুয়ান
আচ্ছা তোমরা হালুয়ান কি?
আলু আনলাম পালু খান। তাহলে
তোমরা কিসে এলে?
আমরা ট্রেনে ট্রেনে লেবে যাচ্ছে।
এই ড্রাইভার, ড্রাইভারকে গ্যারেজে হইতে, এই ঠাটাসি ড্রাইভারকে গ্যারেজে হইতে।
এই ঠেটাসি কি?
শালা ভুল বলছি, ড্রাইভারকে গ্যারেজে ভরতে বলছি আর গাড়িটা বাইরে রাখতে বলছি।
আরে গাড়ি কেন, গাড়ি কেন যাবে?
গাড়িটা ভরতে হবে।
এবে ভুলে বলি দিয়েছি
তো বেশ, তোমরা যার জন্য অপেক্ষা করে আছো বিয়ে করবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
বিয়ে করবে,
না,
মাল কই মাল কই
করবে বিয়ে, বিয়ে করবে।
করবো করবি বলতে পারলাম বাবু,
আচ্ছা
ও কইবে আমি কইব
ও বিয়ে করবে। বাড়ি যা বাড়ি যা,
না, খাবো খাবো
তাহলে ডাকছি।
মাল ডাকো মাল ডাকো
না, ও এখন না, ও
মাল ডাকো।
কই হয় চম্পা চামেলি? হায় হায় হায়,
দাদা দেখেছো দাদা?
আমি কি করলাম আমি কি করলাম আমি কি করলাম?
ধরছে কেন?
কে আমি ছাড়বে মেয়ে দিলে আমাকে, আমার ছাড়বে।
দেখো স্বভাব কি খারাপ, তোমার বোনের স্বভাব খুব খুবই খারাপ। দেখো দাদা, বলছে ধরো।
ফাঁকে ধরে নিলি তো। এই মেয়েটাকে দিকে কেমন হারামি শালাকে নিষেধ করলাম জানো,
তো তুমি কি করছো?
হ্যাঁ,
এই মেয়েটাকে দিকে এমনি করে ধরল।
দেখো তো
আর তুই কি করছিস?
আমি দেখালাম বাপ,
কেমন করে ধরছে?
এদিকে আমরা খুব গরিব মানুষ জানেন, আর যা মেরেছেন মেরেছেন আর মেরে না।
হ্যাঁ ঠিক আছে, আমার
আপনাকে দেখে আমার বেঁচে থাকো ভাই, ভগবান তোমাকে বাঁচিয়ে রাখুক।
চাপ।
দাদা,
কেমন
ও দাদা দেখো
ঠিক করেছে শালাকে। এই মেয়ে দিয়েছে শালাকে গো।
দাদা আমি বাড়ি যাবো।
বাড়ি তাহলে বাবুকে না মারুক।
দাদা, একটা কথা বলবো? বলছি ওকে না কেমন লাগছে জানো? ওকে বাঁদর মুখে চামচুকের মতো লাগছে।
কাকে? আর এই ছেলেটাকে?
এই ছেলেটাকে হেভি লাগছে, একদম পুরো আমার স্বপ্নের নায়কের মতো।
সেটা
এটা কোন মডেলের আয়না চিরুনি?
মালিকের চেহারা শালা
এই তোমার আয়নাটা কি লাগে?
গোল হয় পায়খানা।
এই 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 বেয়াদব, এটা কি হচ্ছে?
চেহারা গো শালা দেব ফেল।
দেবের মতো নয়, পুরো দানিশের মতো দেখাচ্ছে তোমাকে।
আমি একবার বাড়িতে ঘুরে আসি গা, বাবাকে শুধাই গা, বাবা তোর চারা ভালো করলো আর আমার চারা খেলে খারাপ করলো।
কেন ভাই? কেন? শালা হারামি, তুমি যখন জন্মালা তখন অন্ধকার ছিল, আর আমি যখন জন্মালি তখন দিনেই চাঁদ।
চাঙ্গে ভিড় ফিরছিল। ওই দেখো দেখো দেখো,
কি হয়েছে?
আমার গালে
এই
এই এটা কি খেলে
না তোমাকে লক্ষ্যে আমার চেহারা কেমন?
একদম পুরো আমার স্বপ্নের নায়ক দানিশ।
আমার সোনার নাক দেখো।
বিয়ে করবে করবে এখন কেন ঘিসছিস?
এই তোর রাগ হচ্ছে কেন? ছুরি
যা
ঝোপড়ি মাগি,
যাইও না, ওইদিকে যাইও না, শালা ভালো ভালো লোক
ঝোপড়ি মাগি।
এই কে ধুপি?
নয়।
হ্যাঁ
তুই কি করে জানলে ধুপি?
না, আমার ভাইকে বলছি শালা ঝোপড়ি শালা সজ্জা।
হ্যাঁ ওই শালা ধুপি।
হ্যাঁ
দা তুমি যাও, বিয়ে করবো, মাথায় উঠে গেছে বিয়ে।
এই চুপ, তোর শ্বশুর আছে।
চলো দুজনেই পালিয়ে যাই, গায়ে হাত দিলে তুই পারছিস
সজ্জা তোমার তোমার দিকে যাও।
কি করছে রে?
আমার চেহারা খুব ভালো লাগে
একেবারে দানিশ আর ফিং এর মতন দেখতে।
খেপি, তাও তো সব চেহারা আনেনি,
কোথায় আছে
আরো চেহারা বাক্সে ভরা আছে।
চেহারা? বাক্স থাকে।
চুল দেখছেন না?
বিয়ের পর অর্ধেকটা আমাকে দিও।
হ্যাঁ তোমার লেগে তো সব।
ও দাদা দেখছো না তুমি?
তোমার রাগ হয় তুমিও তোমার হ্যাঁ
দেখতে পাও? কি দেখতে পাচ্ছ না?
মেরো না, গায়ে হাত দেওয়া না।
দাদা আমি বিয়ে করব, আমি দিলাম না।
না কিছু করবো না, আমি চলে যাব তো।
তাড়াতাড়ি যা, বিয়ে মাথায় উঠে গেছে।
এখানে আয়।
হ্যাঁ
তাহলে তোমরা থাকো।
ভাই, আপনারা মানে আপনার মায়ের বা বাবার কটা সন্তান?
হুম আমরা দাঁড়াও দাঁড়াও।
খাতা কলম এনে দেবো।
আরে এত কথা, চুপ।
চুপ
আবার
দাদা লাঠি দিয়ে দেবো দাদা
বলছি শালা,
আচ্ছা এক কল থেকে বলি।
মারবে।
শালাকে নিষেধ করতে নিষেধ করতে তাও বলছি আমি ওকে না, শালাকে নিষেধ
এই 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 আস্তে কথা বল, আবার আসতে বল। দিলীপ একটু আচ্ছা।
না, আমি না,
এই
তুই যা, তোর কথা বলা হলে আমি যাও।
তুই লেগে ভাই খাবে।
হ্যাঁ দিলীপ একটা
বলা হইলো সহ্য
কি বলা হলো রে?
না, ওকে পাঠালাম কিছু বলার বললে এলো। শুনেন, এ তুই যা, তুই যা।
আমার ভাই বোন
হ্যাঁ শোনেন, হ্যাঁ হ্যাঁ সুধা, ওই আমার ভাই
ও বোম ভাই ভাই তোমাকে লাই আমার ভাইকে তোমাকে মারি
বলতে দে, বলতে দে।
কালো লেগে মারলে বোমাকে দাও।
আমার ভাই বোন হচ্ছে দশটা, ten
ten.
ten
তোমার মায়ের দশ দশটা বাচ্চা।
only ten piece.
তোমার মাকে যা, তোমার মায়ের যখন সন্তান হয় তোমার বাপ বিয়ে করেছিল কি?
হ্যাঁ, না করলে আমরা কি করে হবো?
দশটা বাচ্চা?
হ্যাঁ
আরে বাপ, তোমার মাকে ছাগল বিরিয়ানি নাকি রে ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
ওবে ছাগল বিয়ানি লাই
মাকে অপমান করছে।
হ্যাঁ।
ওবে ওর মায়ের পেট লাগবে ফারাক্কার গেট বে
চুপ চুপ।
আবার তোমার বাপ, তোমার বাপ জেসিবি ছিল নাকি রে ভাই?
চাবুকে বাড়ি মারো দাদা।
হ্যাঁ, আয়,
জেসিবি লাই ক্র্যাঙ্ক
আমার বাবাকে অপমান, বাবাকে অপমান করছে দাদা।
চাপ চাপ চাপ।
আপ
কুত্তার বাচ্চা, শুয়োরের বাচ্চা, এতনের বাচ্চা, টিকটিকির বাচ্চা, হাড়ি কুড়ি ভাঙ্গা।
হ্যাঁ,
তেলা পোকার বাচ্চা।
বাবাকে, সে বাবাকে শোয়ারের বাচ্চা বলে রেকর্ড হয়ে গেছি। হ্যাঁ, কুত্তার বাচ্চা বলে রেকর্ড হয়ে গেছি। তার জন্য মা বাবাকে কুত্তা বলতে হয় না। শালাকে নিজের করছে তাও বলবো না।
চুপ। তাহলে বিয়ে আবার এখানে
দাঁড়াতো, আমি একটু দাঁড়াতো দাঁড়াতো আমি একটু
এবারে বুঝলি তো,
বাবু বাবু
দাঁড়াতো আমি
এইবার যদি বেশি করিস এই দা
বাবু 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 গো, আমি বকি না। ও শালা বকে বলে মার খায়,
বেশ সম্পা জামা লেগে নাই।
হ্যাঁ দাদা বলো।
ও বকে বলে মার খায়,
চুপ কেন?
আমি বকে নি।
বিয়ে যদি করিস তো চুপ করে থাক, নাহলে তো পালিয়ে গেলাম।
তাড়াতাড়ি করো, রাত রাত হয়ে গেছি, তাড়াতাড়ি করো।
কেন সরকার কি নিয়ম বের করেছে?
সরকার
ও দাদা, দাদা তুমি যাও, বিয়ে মাথায় উঠেছে।
আমাদের গভর্নমেন্ট ঘোষণা করেছে রাত
শুভ শুভ।
এই দাঁড়া,
তিনটির সময় রাত হবে, সকাল বিকাল তিনটির সময় রাত লাগবে।
আজকে বৈকাল তিনটির সময় রাত হবে, মানে তোরা বিয়ে করবি সেজন্য।
হ্যাঁ হ্যাঁ, সারা রাত থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাম করে দিবে।
বেশ লে, বেশি সুরসুরি করি নিয়ে।
না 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 দাদা, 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 হবে না, হবে না, বিয়ে করবো না নাহলে।
আমার
তাড়াতাড়ি যাও, বিয়ে মাথায় উঠে গেছে।
আমার শোনার আমার লাগ আমার আমার
এই এই, তোর বড় বোনকে তো সম্মান দে।
ধরবি তুই কেন ধরবি?
ওকে সম্মান দিব।
তোমার বোনের কাছে
আমার বোনের স্বভাব খারাপ যে সেই জন্য এরকম কাটা কাটা ড্রেস পরে,
একবারে এই দিকটা শুধু একটু নাচছে গো।
পিছন ঢাকা থাকবে, সামনে খালি থাকবে ভালো।
এই তুই কত ভালো, এই তুই কত ভালো, তুই আমার স্বভাব দেখছিস? হ্যাঁ তুই কত ভালো।
দাদা এই শোনো,
লাগিয়ে দেবো, দাদা নেই, এই সুযোগে তোকে আমি ছাড়বো না। তুই আমার স্বভাব দেখেছিস, তোকে এইভাবে ধরবো না, চুলগুলো ছিঁড়ে নেবো।
তুই কি মনে করছিস আমি তোকে ছাড়বো নাকি? তোকে আমি ছাড়বো মনে করেছিস নাকি?
এই কি বলছিস আমাকে?
আবার বলে না। দাদা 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 দাদা।
এই কি করছিস? মারামারি করছিস?
আমি কি করলাম? আমি করিনি। বিকম না, বিকম না, পালাবো। বিকম না মা, আর বিকম না মা, আর বি করবো না মা।
মারামারি করিস না।
আমাকে ধরে, আমাকে ধরে না,
দাদা কথা
আমি জীবনে বিয়ে করবো না, শাদি করবো।
লক্ষ্মী থাকো, লক্ষ্মী, লক্ষ্মী থাকো,
কথাটা হচ্ছে কি, তোমার পরে আমি আমি বড়, তুমি বড়, তারপর মেজো, আমি ওই দেখো আমাকে মারছে ছোট বোন।
আমার পেছনে লক্ষ্মী থাকো। হ্যাঁ যাও মা। হ্যাঁ না,
দেখো দাদা, তোমার বড় বোন বাজে।
ঠিক আছে, বেশি বিরক্ত করিস না, তোরা বিয়ে করে বাড়িতে রেখে যাবি, ঠিক আছে?
তাড়াতাড়ি যাও।
আর ঝামেলা করবো না, আবার দাদা চলে আসবে।
চলো শুভ গা, চলো।
এই বেশি ঝামেলা করলে তো বিয়ে হবে না, দেখিস বিয়ে বন্ধ করে দিবি।
সকাল হয়ে যাবে, পিছিয়ে করে শুইলি
মনে মনে ঝামেলা কেন করবো বল?
তাই তো।
ঝামেলা আর করবো না।
শোনা
ওই দে, হাতের মাপ নিচ্ছে কেমন করে দেখ
শোনা,
না শুভ তাই বলছে, চলো।
ওগো
না।
রাগ করো না আমার সোনা,
না শুনবো না, জোর করে ধরো।
ও আমার সোনা, ও আমার সোনা।
এই দিদি, এই দিদি,
ওই আমার গা করে উল্লাস হয়ে গেল রে। ভগবান, সারাদিন রাত লেগে থাকো। না ভিডিও করলাম।
সারাদিন রাত লেগে থাকবে।
জামাই বাবু, আমার দিদি এখনো কুমারী আছে, এখনো।
এই দাঁড়া, জামাই বাবু বলছে আগে দাঁড়া।